মুখ দেওয়ার জায়গা সত্যি বাবা, তুই বাইরে বেরোলে
একদম বিচ্ছিরি। ফাইনালি আমরা বন্দে ভারতে উঠছি। হ্যাঁ,
Beautiful, so elegant, just looking like wow.
হবে তোমার হাতে।
Wow,
Wow.
Happy anniversary, happy anniversary. Seat খুঁজে পাচ্ছিল না। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে সিটের সামনে দাঁড়িয়ে সিট পাচ্ছে না।
Hi guys, welcome to my new vlog, new video. আমি সমীর, তোমরা হচ্ছে HAPPYTOSEEN. আর নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে আমি যেতে চলেছি, আমি, লাবণী, রঞ্জন দা আর রঞ্জন দা ওয়াইফ মানে রিঙ্কুদি আর হচ্ছে পুচকিটা। তো সবাই মিলে আমরা যাচ্ছি আজকে এনজিপি। আমাদের হচ্ছে ভোর মানে ছটার সময় ট্রেন, এখন বাজে হচ্ছে I think চারটে বাজে নিয়ে, চারটে চারটেই বলতে গেলে, তিনটে উনষাট। তো ক্যাব বুক করেছি, আসছে। আমাদের এখন যেতে হবে, রঞ্জনদাকে পিক করতে হবে এখান থেকে, জগৎপুরের ওখান থেকে। তো ওখান থেকে পিক করে আমরা ডাইরেক্ট হাওড়া চলে যাবো ওল্ড কমপ্লেক্সে। তো ওখানে গিয়েই আমাদের সঙ্গে দেখা হচ্ছে। তিন চারটে ব্যাগ হয়েছে, প্রচণ্ড ভারী।
চলে আসছে গাড়ি।
আসছি, হ্যাঁ ও বেরোলাম, এসছি অলরেডি। ওইদিকে রঞ্জনদা ফোন করেছিল, রঞ্জনদা চলে এসছে। দেখো গাড়ি চলে এসছে।
দেখো গাড়ি গাড়ি।
রঞ্জনদা দাঁড়িয়ে এসছে, দাঁড়িয়ে আছে দেখো। থানা কই?
ওই যে বাথরুমে দেখো।
ও বাবু ঢোক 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 ঢোক।
আয় তুই চলে আয়। অন্ধকারে না আমি ধারে বসে দেখতে পাচ্ছিলাম না।
যে বন্ধ করবে না, ছাব্বিশ তারিখ কেটে গেছে, লাইট দিলে কি করবে? ওই যা হয় মনে হচ্ছে এগারোটা অব্দি মনে হয় চলে।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি। কেমন এক্সাইটিং লাগছে?
দারুন দারুন।
দারুণ। কাকা কেমন লাগছে? সেই লাগছে না?
লাভ দিয়ে দে, জাম্প করে দে।
ফাইনালি আমরা বন্দে ভারতে উঠছি। হ্যাঁ ইয়েস, দীর্ঘদিনের প্রতীক্ষার পরে। হ্যাঁ এই যে কাঠসেটা লেগে গেছে, কি পাচ্ছিলাম না।
ও সিট খুঁজে পাচ্ছিল না। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে সিটের সামনে দাঁড়িয়ে সিট পাচ্ছে না।
হ্যাঁ
আমি ওখানটা ছিলাম, আমি বলছি এটা সাইডটা তো দেখি, দিয়ে দেখার না তো সিটে বসে গেছে।
হ্যাঁ মুরব্বি, মুরব্বি is coming.
এদিকে দাও, এদিকে দাও।
ফাইনালি আমাদের একদম কারেক্ট টাইমে ট্রেনটা ছাড়ছে, আর বাইরের আমরা যাচ্ছি না, বারবার করে অ্যানাউন্সমেন্ট করছে, দরজা বন্ধ হচ্ছে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক।
সো গাইস, তোমাদের জানিয়ে রাখি, এই নিউজ পেপার কিন্তু কমপ্লিমেন্টারি ছিল, তো তোমরা নিয়ে নিতে পারো সময় কাটানোর জন্য।
কি হলো, মুখ দেওয়ার জায়গা সত্যি বাবা, তুই বাইরে বেরোলে
একদম বিচ্ছিরি।
সো গাইস, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে টিকিট কাটার সময় কিন্তু মিল অ্যাডেড করার জায়গা থাকে। যদি তোমরা খাবার অর্ডার দাও, ওখান থেকে কিন্তু খাবার দিয়ে দেবে Vande bharat এ। তো আমরা সবাই এক্সপার্ট খাবার বানানো, তাই বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। খাবারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ব্রেকফাস্ট আমরা করার পরে আমরা যে দেখো আমরা ফ্রায়েড রাইস আর আমরা চিলি চিকেন নিয়ে এসেছিলাম, খুব ভালো ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। সবাই তো খেয়ে খুব মজা পেয়েছি, একটু ঝাল ঝাল করে নিয়ে এসেছিলাম ওটা।
ঠিক আছে তো? সলিড সলিড। কি করছো? খাবার ঠিক আছে? হ্যাঁ, ঝাল তো লাগবে একটু।
সো গাইস, Vande bharat ট্রেনটা কিন্তু একদম কারেক্ট টাইমে নামিয়ে দিয়েছে, আর আমরা এখন নিচে নেমে এখন আমরা যাচ্ছি ওপারে। তো চলো ওখানে গিয়ে আমাদের ট্রাভেলার্সের সাথে কথা বল।
ফাইনালি এনজেপি থেকে আমাদের একটা ট্রাভেলসের সঙ্গে কথা হলো এবং ট্রাভেলসের সাথে পুরো একটু বার্গেনিং করে কমপ্লিটলি হয়ে গেছে কথাবার্তা। দাদার অফিসের সামনে আছে আমাদের পুরো লাগেজ ফাগেজ রাখা। তো আটত্রিশ হাজার পাঁচশো টাকায় মোটামুটি পুরো প্যাকেজটা কমপ্লিট হয়ে গেছে। তো সঙ্গে থাকো। আর এখন আমরা যাচ্ছি gangtok এর উদ্দেশ্যে। যেতে যেতে পুরোটাই রাত হয়ে যাওয়ার সম্ভাবনা, মানে রাত হয়ে যাবে, কারণ যেতেই প্রায় পাঁচ ছ ঘন্টা টাইম লাগে। তো ম্যাডাম, এই যে দাদা, হ্যাঁ, আমরা এখন যাব হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ির থেকে শেয়ারিং গাড়ি করে আমাদের যেতে হবে gangtok.
সো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ডিসক্রিপশানে টোটালি আমাদের ট্যুর প্যাকেজ যেখান থেকে করলাম ট্রাভেলস থেকে, তো সেখানের নাম্বার দিয়ে রাখবো এবং দু তিনটে নাম্বার আমি দিয়ে রাখবো। সেটা হচ্ছে ওখানকার গিয়ে আমি যাদের সাথে খুব অ্যাডজাস্টমেন্ট করে চলেছি। আর এইখানে কিন্তু তোমাদেরকে মিল কিন্তু সব জায়গায় তোমাকে দেবে না, আর গাড়িটা যদি কমফোর্টেবল করতে চাও সেটা কিন্তু তোমার এক্সট্রা চার্জ লাগবে।
ফাইনালি আমাদের গাড়ি পেয়ে গেছি। আমাদের পাঁচটা সিট বুক করা ছিল, আর এখান থেকে আমাদের এখনই মোটামুটি গাড়ি যাবে। গাড়ি ড্রাইভার দা উপরে গাড়ির লাগেজ বাজছে, আর আমার সিটটা সামনে একটা পেয়েছি। এই জায়গাটার নাম কি দাদা? হ্যাঁ, না না, এই জায়গাটার নাম কি? হেরিটেজ। হেরিটেজ। আচ্ছা, আমরা হেরিটেজে রয়েছি।
সো গাইস, তোমাদের একটু জানিয়ে রাখি, এই যে দুপাশে দেখো ঘন জঙ্গল, যেটা তোমরা পাহাড়ে ওঠার মুখেই তোমরা পাবে। আর এই জঙ্গলে কিন্তু অনেক রকম জন্তু জানোয়ার আছে, হাতিও বেরিয়ে আসে। মানে এটা কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি, কিন্তু বেশ ভালো লাগছে জঙ্গলটা। তোমাদের কেমন লাগছে জানিও। সো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো gangtok পৌঁছাতে মাত্র একচল্লিশ কিলোমিটার, এখনও কিন্তু বলছে দেড় দু ঘন্টা বাকি ড্রাইভার। আর এই যেতে যেতেই কিন্তু রাত হয়ে গেছিলো, আর রাত বারোটার সময় আমাদের Anniversary পড়ে গেছে, তাই কেক কিনে আমরা সেলিব্রেট করছি। তো কেমন লাগছে ভিডিওটা জানিও।
Happy anniversary,
Happy anniversary, five years complete.
happy anniversary. Five years complete now.
বলে কোনো গন্ডগোল যুদ্ধ ঝামেলা হয়নি।
Very happy.
লাইটটা জ্বালাবো?
এই জ্বালাও।
জ্বালাও।
চাবি এখানে,
না, বরণ করে দিলাম।
Thank you so much.
মুরব্বি মুরব্বি
রাখো, দেখো খুলে দেখো, খোলো,
Wow,
Wow.
এখানে বসে খোলো, তাহলে দেখা যাবে। পছন্দ হচ্ছে নাকি দেখো, তোমার তো পছন্দ না।
বলো wow,
Wow!
Very dangerous.
কাশি ঝরছে ঝরছে।
Wow, ঝরে ঝরে পড়ছে।
পছন্দ হয়েছে? দেখো হাতে পরো, ঘড়ি আনছো সাথে?
Looking like a wow.
So beautiful, so elegant, just looking like wow.
হবে তোমার হাতে?
Wow,
Wow.
হাত পা ধুয়েছো?
কিচ্ছু ধুইনি।
তাহলে বুঝতে পারছো কত নাটক তোমাদের।
হ্যাঁ,
এই যে আমাদের নাটক বললে দেখ, আমি লুজ লুজই পরবো।
আমরা তো এখানে বসে আছি, আমরা তো এখানে বসে আছি।
দারুণ হয়েছে, দারুণ সুন্দর লাগছে। So much Laboni.
Thank you so much আমার জন্য কেক নিয়ে এসেছে এত বড় একটা ট্রিপ দেওয়ার জন্য।
হ্যালো,
ফাইভ ইয়ার্স
এবার কেক কাটিং।
আমরা এখন করছি, সবাইকে বলো
আমরা এখন gangtok এ রয়েছি আর একদম পুরো পাহাড়ের উপরে। তো এই সবে মাত্র আমরা পৌঁছালাম আর আমাদের সেলিব্রেট হচ্ছে, একটু অ্যাডভান্স হচ্ছে।
স্নোফল ফোনফলের ব্যবস্থা আছে?
হুম, বারোটা বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি। হুম হুম
না স্নো হ্যাঁ
স্নো স্নোফলসটা কালকে, কাল হ্যাঁ স্নোফলসটা তোমার জন্য বাইরে।
স্নোফল তোমার জন্য বাইরে দাঁড়িয়ে রয়েছে।
আসো, আমরা মোমবাতি না নিবে ধরাই দুজনে মিলে ফুটুতে নেবা তোমরা আসো, ধরাবো না, ধরাও। এই মোমবাতি নেবো না, ধরাবো। আসো তোমরা কাছে আসো, কেক খাবা না?
আরে আরে এই কাটো না।
হুম,
Happy anniversary both of you.
Anniversary.
একটুখানি বার করে রেখে দিই।
Five years complete হয়ে গেল দেখতে দেখতে। হুম, এরকম একটু চুলবুলি থাকুক।
ও ঝগড়াঝাটি করতে করতে ফাইভ ইয়ার্স কেটে গেল।
ওই জন্যই তো মোমবাতি নেভালাম না, ধরালাম, জীবন আলোকিত হোক।
সঙ্গে রয়েছে রঞ্জন দা, এই যে পুচকি দিদিভাই, এই যে অবশ্যই আমি।
লাবণী।
সত্যি ভাবতে পারিনি যে পাহাড়ের উপরে গিয়ে আমাদের Anniversary সেলিব্রেট করে, তাও পাঁচ বছরের। তো কেমন লাগলো ভিডিওটা? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো HAPPYTOSEEN।